বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। আজকে বানাবো একদম একটা দুর্দান্ত একটা recipe. দেখতে থাকো কিভাবে বানাই। একটা সিম্পল recipe, কিন্তু খুব দুর্দান্ত মিষ্টি recipe. গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome সুলেখার চ্যানেলে। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। বন্ধুরা, চাটনি জানি সবাই তোমরা করতে পারো, ছোট বড়, কিন্তু এই চাটনিটা এত মানে তোমাদের শর্টে দেখাবো, মানে তোমরা এত সিম্পলভাবে করবে। অনেকেই চাটনি করতে জানে না, আমি জানি বেশিরভাগ লোক জানে, কিন্তু তাও আমি তোমাদের কাছে এটা শেয়ার করছি বন্ধুরা। অবশ্যই তোমরা স্কিপ করবে না, দেখতে থাকো এই চাটনি কীভাবে বানাই। এখানে 4খানা tometo নিয়ে নিয়েছি, এখানে 300 গ্রাম tometo আছে। এই 300 গ্রাম tometo দিয়ে আমি চাটনিটা করব, টমেটোর চাটনি। দেখো, এবার টমেটোগুলো আমি বেশি কিচ্ছু করবো না, জাস্ট দু অর্ধেক করে কেটে নেব। এই যে দু অর্ধেক করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? এবার কাজটা কী করতে হবে, এই যে এটা একটু ফেলে দিতে হবে, এরমভাবেই থাকবে টমেটোগুলো, দেখতে পাচ্ছ? এই যে এইগুলো একটু কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এরমভাবে পুরো টমেটোটা কাটতে হবে, কোনো ঝামেলা করে না। মানে একটা আমি বারবার বলছি, এটা 10 বছরের বাচ্চাও করতে পারবে, যেভাবে দেখাবো। অনেকজনেরা জানে না, ঠিক আছে, ভাবে চাটনিটাও অনেকটা ঝামেলা করবে বিষয়। এই দেখো, দেখতে পাচ্ছ, জাস্ট এই অর্ধেক করে অর্ধেক করেই কেটে নেবো। দেখো, সব tometo এইভাবে কেটে নিয়েছি, বেশি ঝামেলা কর না, শুধু দু অর্ধেক করে নিয়েছি, দেখতে পাচ্ছ, একদম দু অর্ধেক করে টমেটোগুলো কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হোক, তারপরে অল্প করে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, অল্প একটু সাদা তেল দিয়ে দেবো, একদম অল্প একটু, ব্যাস আর না। বন্ধুরা, এখানে নিয়েছি হচ্ছে 5 ফোড়ন, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, এটা হচ্ছে ফোড়নে দিচ্ছি চাটনির। একদম একটা সিম্পল চাটনি তোমাদের দেখাচ্ছি। তোমরা হয়তো আমাকে বলবে যে দিদিভাই এটা কি তুমি কেন দেখাচ্ছ, এটা সবাই জানে, কিন্তু সবাই প্রসেসটা জানে না বন্ধুরা। এটা আমি তোমাদেরকে বলছি। এই যে এবারে এই যে টমেটোগুলো সব দিয়ে দেবো, সমস্ত tometo দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার অল্প করে লবণ দেবো বন্ধুরা, এই অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দেবো না। এবার একটুখানটা সামান্য একটু হলুদ দেবো, একদম অল্প একটু, এক ফোঁটাখানটা হলুদ দেবো, একদম একটুখানটা দিয়ে এবারে আমি কিচ্ছু নাড়া চাপা কিচ্ছু করবো না। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো, বুঝলে বন্ধুরা, একদম ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখি। এই দেখো tometo দিয়েই জল বেরিয়ে গেছে, বুঝেছ? এক ফোঁটা কিন্তু এর মধ্যে জল ইউজ করিনি বন্ধুরা। আর একটু ঢাকা দিয়ে দেবো, আরও 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। এবার খুলে দেখি, দেখো এক ফোঁটা কিন্তু আমি জল দিইনি, একদম নিজে থেকেই গলে যাবে, বুঝলে বন্ধুরা। এরমভাবে তোমরা একদিন বানিয়ে খাবে, খেয়ে আমাকে বলবে। এই চাটনিটা আমাদের বাড়িতে রেগুলার হতো, বুঝলে বন্ধুরা। আর একটু ঢাকা দিয়ে দেবো, দেখি কেমন হলো। এই দেখো একদম গলে গেছে, দেখেছো বন্ধুরা? আমি কিন্তু এক ফোঁটা জল ইউজ করিনি, তোমাদেরকে বারবার বললাম এক ফোঁটা না মোটে আমি জল ইউজ করিনি। এবার আমি এর মধ্যে গুড়টা দেবো। এখানে আমি আখের গুড় দিয়ে দিলাম, বুঝলে বন্ধুরা। এই যে এবার আখের গুড়টা দিয়ে দিলাম, এই যে এক চামচ দিলাম, আর এক চামচ দেবো, 2 চামচ দেবো, বুঝলে বন্ধুরা। এই যে 2 চামচ গুড় দিয়ে দিলাম, ব্যাস। এবারে গুড়টা দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো, বুঝলে বন্ধুরা। গুড়ের থেকে জল বেরিয়ে যাবে অলরেডি। বন্ধুরা দেখো একদম এক ফোঁটা জল ইউজ করিনি, একদম রেডি হয়ে গেল টমেটোর চাটনি। শীতকালে এরম দুর্দান্ত লাগে, একদম সিম্পল দেখিয়েছি, আমাদের বাড়িতে যেরকম হতো সেরকম দেখালাম। হয়তো তোমরা বলবে যে টমেটোর চাটনি এটা আবার করা তো এটা কোনো ব্যাপারই না, এটা তো করা সবাই জানে, কিন্তু আমি বলছি বন্ধুরা এটা কিন্তু সবাই জানে না। তাই তোমাদের কাছে এইভাবে করলে বেশি সময়ও লাগে না, খেতে দুর্দান্ত লাগে। এবার আমি এটা গুড় দিয়ে করেছি, তোমরা চাইলে তোমরা চিনি দিয়েও করতে পারো, কোনো ব্যাপার না, একদম সিম্পল বন্ধুরা আর দুর্দান্ত খেতে। ঠিক আছে, এটা আমি তোমাদের কাছে সার্ভ করবো। চাটনির লুকটা দেখেছো কীরকম, মানে দুর্দান্ত হয়ে গেছে। এবার এটা সার্ভ করে ফেলবো বন্ধুরা। এইভাবে তোমরা ক্যামেরাতে কিরকম যেন একটা হচ্ছে দেখেছো, কালারটা কিন্তু অরিজিনাল এইটা, ঠিক আছে, একদম রেডি টমেটোর চাটনি। শীতকালে এইভাবে বানিয়ে খাবে। হয়ে গেল টমেটোর চাটনি, সিম্পল একদম। তোমাদের এটা দেখালাম মা ঠাকুমার recipe, আমার বাড়িতে এটা রেগুলার হতো, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর খুব ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা।
Good night. একদম রেডি হয়ে গেল টমেটোর চাটনি, একটা সিম্পল recipe কিন্তু দুর্দান্ত মিষ্টি একটা recipe. তোমরা হয়তো আমাকে কমেন্ট করবে যে দিদি ভাই এটা কেন দেখালো, কিন্তু অনেক লোক জানে না কীভাবে টমেটোর চাটনি করতে হয়। এটাই তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা। খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। আর টমেটোর চাটনিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করবে। নমস্কার।